কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। এটাই হচ্ছে জিতের আপকামিং সিনেমার নাম। হ্যালো ভাই বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. ইদানিং দেখা যাইতেছে যতগুলা সিনেমা আসতেছে সবকটা সিনেমা হিস্টোরির উপরে ভিত্তি করে কিন্তু এই সিনেমাগুলা আসতেছে। দেখুন, রঘু ডাকাত আসতেছে, এবার দেবী চৌধুরী নামে একটা সিনেমা কিন্তু আসতেছে। প্রত্যেকটা সিনেমায় কিন্তু ইতিহাসের পাতা থেকে এখন নতুন করে উঠে আইতেছে। তো কেন যে এই ধরনের সিনেমা এখন নতুন করে উঠে আইতেছে আপনারা হয়তো বা বুঝছেন, কারণ এই সিনেমাগুলো কিন্তু বেশ ভালো ব্যবসা করতেছে। তার একটা বড় উদাহরণ হচ্ছে ত্রিপলা। তো দেখুন, রঘু ডাকাত তো দেবের একটা স্বপ্নের প্রজেক্ট ছিল, তো অবশেষে এই সিনেমাটা আসতে যেতেছে। কিন্তু জিৎ ভালো ভালো সিনেমা করার পরেও কিন্তু তার প্রমোশনটা ঠিকভাবে জমতেছে না। দেব যেমন একটা সিনেমার প্রমোশন সুন্দরভাবে করতে পারে, ওইটা কিন্তু জিৎ করতে পারতেছিল না। তবে এইবার জিতের সিনেমার শুটিং হওয়ার আগেই কিন্তু সে যে প্র্যাকটিস করতেছে বা সে যে ওই লুকটা ধারণ করতেছে ডাকাতের, ওইটা দিয়ে কিন্তু একটা টিজার রিলিজ করা হয়েছে, যেখানে কিনা জিৎ লাঠি খেলা শিখতেছে। তো আমার মনে হয় এটা খুব ভালো একটা লক্ষণ, মানুষের জানায় রাখতেছে যে একটা সিনেমা করতে চাইলে তার কি কি শিখা লাগে। তো তোমরা যারা জিৎ ভক্ত আছো তোমরা তো অবশ্যই খুশি, আমিও খুশি। তবে এবার দেখার পালা সিনেমাটা কেমন হয়। দেখুন, জিতের চিঙ্গিস এই সিনেমাটা কিন্তু বিগ বাজেটের একটা সিনেমা ছিল। ওই সিনেমাটা কিন্তু শুধুমাত্র প্রমোশনের কারণেই কিন্তু তেমন ভালো ব্যবসা করতে পারে নাই। তবে জিৎ যে কত বড় মাপের একজন অভিনেতা বা কত বড় মাপের একজন সুপারস্টার, এটা কিন্তু আমরা সবাই জানি। এমনকি জিৎ কিন্তু এক দুইটা সিনেমা করে নাই, অনেক সিনেমা করছে। সে যে এখন অবধি নিজের এইভাবে ধরে রাখতে পারছে, এটাই কিন্তু অনেক বড় একটা বিষয়। তবে এবার দেখা যাক, কেউ বলে বিপ্লবী আর কেউ বলে ডাকাত, এই সিনেমাটা জিতের কেমন হইতে পারে। তো তোমরা যারা জিৎ ভক্ত আছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। আর হ্যাঁ, এই সিনেমাতে নায়িকা হিসেবে কে থাকবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।